দেখো পার্সেল খুলছে, পার্সেল খুলতে বাবু খুলো।
বাপরে,
চলো গুড মর্নিং বন্ধুরা, এই যে সকাল সকাল লাল চায়ের সাথে তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। বুঝে গেছে কি আছে, কি আছে বাবু? পার্সেল। আর একটু সাবু দিয়ে করেছে আজকে, ছেলে সাবু খায়।
নষ্ট হয়ে
মিমিদের দেখিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও এটা এটা খুলে যাবে না শোনা। এই যে এটা নিয়ে এসছে বর আমার জন্য। এই শ্যাম্পুটাই মানে নতুন ইউজ করব। যে মাছ নিয়ে এলো সকালে, যে চলো মাছটাকে ধুয়ে নিই। রস, খেজুরের রস। আমি ওকে বলেছিলাম যে খাবো নিয়ে এসো, এই যে পেলো, রাস্তা দিয়ে যাচ্ছিল, গেল ছাকো।
তাড়াতাড়ি খেয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কেন তাহলে বিষ হয়ে যায়?
বিকাল বিয়ে না বিষ না খারাপ হয়ে যায় বিকাল হতে হতে।
এই যে দেখো খেজুরের রস, বেশি দিও না, আমি একটু খাইবো তো।
খাও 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 খাও।
দারুণ
আরেকবার তুমি তাহলে খেতে পারো, তাহলে মোটামুটি এগারোটার দিকে খেতে পারবে। আরেকবার বারোটার মধ্যে শেষ করতে হবে, নয়তো ই হয়ে যাবে, টক হয়ে যাবে। দিচ্ছি দিচ্ছি, পাপড়টা দিয়ে দেখো।
দারুণ গো মিষ্টি। সে কতদিনের পরে খেলাম বন্ধুরা, আমাদের বাড়িতে লাগে, একটা কাকু আসতো লাগাতে। বাটিতে খায় না বাবু, গ্লাসে খায়।
দাও, খাও বাবু, খাও, তুমি ওটা খাও, খাও খাও। হ্যাঁ এই তো খাচ্ছে সোনাটা, খাও।
ভালো লাগছে?
ভালো ভালো বাবু ভালো, এই যে দেখো ভালো। চলো আমার রান্না হয়ে গেছে। এটা হলো মাছের তেল ভাজা, এখানে করেছি মিষ্টি কুমড়ো ভাজা, আর এটাতে আছে পালং শাক, অল্পটুকুই হয়েছে। আর এদিকে আছে মাছ ভাজা, আর নিচটাতে আছে টমেটো চাটনি, আর এটা তো খেজুরের রস, এটাতে ভাত। আর এখন মাছের জন্য মশলাটা কষাচ্ছি এখন, এই যে কষানো হয়ে গেছে। আর এটাতে আছে ছেলের খিচুড়ি করছি, দেখো রান্নাঘরে বাসনপত্র সব গুছিয়ে পরিষ্কার করলাম। আর মাছ ভাজা, এই যে আমাদের দুইজনের মাছ, আমি তো একটা পিস ভাজা খাবো আর ও সবটা খাবে, মানে ও তিনটে খাবে রাতে। আর বিছানা তোলা কমপ্লিট হলো এখন, তোমাদের দেখাতেই পারলাম না, বিছানাটা তুলে নিলাম। আর বন্ধুরা এই পর্দাটা না আজকে চেঞ্জ করলাম, পর্দাটা অনেক দিন থেকেই করা ছিল তো, এই পর্দাটা আজকে ধুতে বল। কি হলো?
দেখো আমি এখন বাসন মাজবো, আর ছেলে এখন রান্নাঘরে এসে বলবে যে কৌটো দাও, ওই যে একটা দুধের যেটা কৌটো থাকে সেই কৌটোটা নিবে, নোংরা কৌটোটা। আমি বলছি বাবু ওদিকে যাও, ওখানেই দাঁড়িয়ে থাকবে, আর সাবানের ফ্যানগুলো ওই নিবে হাতে, মানে ছুবে। তাই জন্য দেখো কি করে ও আছে ওখানে, এত যেতে বলছি যায় না বাইরে। ফ্যানটা হাতে নিল, আমি হাতটা ধুয়ে দিয়ে বাইরে পাঠালাম, বাইরে একটা খেলনা দিলাম ওকে, তারপর ও নিশ্চিন্তে এখন খেলছে। আমি এদিকে বাসনগুলো পরিষ্কার করে ওকে ঘুম পাড়াবো, তাই জন্য তাড়াহুড়া করছি। আর জানো আমি যখনই বাসন মাজতে মানে আসি তখনই ছেলে খুব বিরক্ত করে, খুব। ছেলেকে ঘুম পাড়িয়ে এখন খেলনাগুলো তুলতে এলাম। খেলনা নিয়ে খেলে না জানো বন্ধুরা, একটু শুধু বলে খেলনা দাও, ব্যাগগুলো নিয়ে নেবে, খেলনা ছড়িয়ে ছিটিয়ে, আর খেলে না। লাস্টের দিকে আমাকেই তুলতে হবে, কি করব। খেলনা খেলার জন্য একটু জেদ করে দিই তো এক পাঁচ মিনিটও তবুও শান্ত থাকে, তারপরে আবার ওর বদমাশি শুরু হয়। এখন ঘুম পাড়িয়েছি, তাই জন্য ভাবছি তাড়াতাড়ি করে খেলনাগুলো ভরে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। তখনও আমার রান্নাঘরটা ক্লিন হয়েছিনি।
ছেলেকে খাওয়াচ্ছি, এই যে ছেলের খিচুড়িতে আজকে দিয়েছি পালং শাক, ফুলকপি, মিষ্টি কুমড়ো, আলু এসব দিয়ে আজকে খিচুড়িটা বানিয়েছি। এদিকে বাবুকে স্নান করিয়ে দিয়েছি, বাবু এখন মাছ খাচ্ছে। চলো খাইয়ে দিই ওকে, তারপরে পরে আস। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমার স্নান হয়ে গেছে, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, ও একটু ঘুমিয়েছিল, তারপরে ওর তো ঘুম সেরকম না, ওই দশ পনেরো মিনিট ঘুমিয়েছে, তারপরে উঠে দিয়ে টয়লেট পটি করলো, তারপর স্নান করালাম, খাওয়ালাম ওকে, জামা পরালাম। তারপরে এই আমি স্নান করে তোমাদের সামনে এলাম, পুজো করলাম এক্ষুনি। এখন ভাবছি একটু খেয়ে নিব, কারণ এখন দুপুর দুটোর মতন বাজে, খেয়ে দিয়ে একটু এই যে ছেলে আর আমি বসে আছি, এখন ও ওর মানির সাথে কথা বললো। এখন খাবো ভাবছি, চলো। ইভিনিং বন্ধুরা, বসেই ছিলাম, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে বসলাম। এখন ছেলে আর বর গেছে একটু বাইরে কিছু বাজার করতে, সবজি বাজার আর কিছু যাবতীয় জিনিস আনতে। আর এখন আমি তো সন্ধ্যা দিব, এখন সন্ধ্যা দিব আর দেখি কি বাজার থেকে কী কী নিয়ে আসে। চলো সন্ধ্যা দিয়ে তারপরে দেখা হচ্ছে। দেখো কত বড় লাউ নিয়ে এসছে বর, আমার তো হাতের মাপ, এত লাউ খেতে পারবো দুইজনা? হ্যাঁ, এত বড় লাউ। আর এই যে বেগুন নিয়ে এসছে, বেগুন ভাজা খাবো তাই। যে এই যে লেবু নিয়ে এসছে, আমি লেবু বলতে খাই না, তাই জন্য তিনটে লেবু নিয়ে আসলো, তো ওর জন্য তো অনেকই ম্যাগি বানাচ্ছি। ম্যাগিটাকে সেদ্ধ করে ধুয়ে নিলাম, আমি এভাবেই করি। এদিকে ডিমটা ভাজছি আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। আর আমার বাবুর কাণ্ড দেখো, ম্যাগি খাওয়ার জন্য পাগল, বলছি যে রান্না করি বাবু, তারপরে খেয়েও না, ও খাবে না, বাটি নিয়ে।
এদিকে আসো, এদিকে আসো।
ঝটপট করে ম্যাগিটা বানাতে হলো, ছেলে খুব জেদ করছিল তাই তোমার সাথে দেখাতে পারলাম না। আর আমি এভাবে জল জল করে ম্যাগি খাই। ও দেখো কীভাবে ছেলেকে নিয়ে ওর বাবা বাইরে নিয়ে আছে। ম্যাগি দেখেছে পাগল হয়েছে, তাই জন্য বললাম যে তুমি একটু বাইরে নিয়ে চলো, এক্ষুনি তো জল দিলাম, জলটা ফুটলে পরে ওকে খাওয়াবো। আর এখন ওকে দিব, তাই ও শান্ত হবে।
এই যে তিনজনের জন্য নিয়ে নিয়েছি, বাবুকে এটা দিব, বড়টা আমি বড় বাটিতে।
ছেলের জন্য নিয়ে নিয়েছি বাটিতে, আমরাও নিলাম। যে।
চলো।